এটা কি আসবে ওটা দেখো তো।
কোনটা?
এটা?
এটা KDM আছে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো চলো, এখন দেখো রেডি হয়ে গেছি, এখন যাব মার্কেটে। কেন যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবে। আমি যাচ্ছি আর তোমাদের দাদাভাই যাচ্ছে, তো ভাবলাম যে দুজন মিলেই যাব। এদিকে সোনা আমাদেরকে রেডি হতে দেখে ও খুব বায়না করছে, ও যাবে আমাদের সঙ্গে, তো সেই জন্য আর কি ওকেও রেডি করে নিলাম। তো চলো আবার দেখা হবে মার্কেটে গিয়ে। তো এই যে চলে এসেছি আমরা মার্কেটে। ওগুলো সিঁদুর টিঁদুর পরে আসে। গাড়ি চালানোর খুব তো আসো। কিসে দাও তো? আয়ুর হেনা। দেখো কিভাবে তাকায়। ওই যে ওগুলাকে ক্লিপ দাও তো। এগুলাকে।
এটা?
হ্যাঁ, হ্যাঁ। বড়গুলো দাও, এত ছোট না।
বড় এটা না।
না, এত বড় না, আরেকটা যে আছে, এটা তো একবারে বেশি বড়।
তো হ্যালো গাইস, এখন আসছি আমরা কৃষ্ণদার দোকানে একটু কসমেটিক বাজার করতে।
এটা তো এখানে আছে, এটা ছোট।
বড়। ও পড়া ইংলিশ নিয়ে পড়তেছে না, পুরো পড়া।
কোন স্কুলে পড়ে?
মাইনরিটি কলেজে।
রেজাল্ট ভালো করছে তো?
হ্যাঁ?
রেজাল্ট তো ভালো করছে।
ভালো, তার এমনি পড়ে, পুরো এনার্জি পড়া।
না, ঠিকই আছে, এই বয়সটা তোর পড়াশোনারই বয়স।
তারপরে কাজ করে বা ভোর 5টার সময় ওষুধ দিয়ে বাগানে, 10টা 15টায় ওষুধ দিয়ে তারপরে পড়তে যায়, পড়ে, প্রাইভেট পড়ায়, তার আছে।
হ্যাঁ। স্টার ক্লিপ তো আছে।
ওভার সাইজ না, ওভার তো আছে।
হ্যাঁ? দেখো কি বুদ্ধি, এই জন্যই ওদেরকে রাখছে, এই প্ল্যানগুলা আসলে যেন কেউ না যায় ঘুরে, নিয়েই যেন যায়।
এই কালার হবে।
হে যত আরো কথা।
তো এই যে কসমেটিক্সের দোকানে আমি যেটার জন্য গিয়েছিলাম সেটা কিন্তু আমার নেওয়া হয়ে গেছে। তো এবার চলো, এবার কিন্তু চলে যাচ্ছি কাপড়ের দোকানে, কারণ বাড়ির সবার জন্য কেনাকাটা করতে হবে সেই জন্য। আর এখন যে দোকানটায় যাচ্ছি সেই দোকানটা কিন্তু মানে আমি আর কি সেই দোকানে কোনোদিন যাইনি, এই প্রথমবার যাচ্ছি। তবে এই দোকানটা কিন্তু আমাদেরই পরিচিত একজনের দোকান। তো চলো দেখি আগে, যদি এখানে পছন্দ মতো হয়ে যায়, মানে যেরকম আমি নিতে চাচ্ছি, তো যদি সেরকম হয়ে যায় তাহলে তো এখান থেকেই নিয়ে নেব, আর যদি না হয় তাহলে তো আরও অনেক দোকান আছে। আর এই যে এখন দেখো চলে এসেছি জুয়েলারির দোকানে।
আর এখানে যে আসবো সেটা কিন্তু তোমাদের দাদাভাই একদমই জানে না। জুয়েলারির দোকানের সামনে এসে তারপরে আমি ওকে বললাম চলো ভেতরে। তো ও বললো কেন? আমি বললাম চলো কিছু একটা দেখবো। তো ও বললো ঠিক আছে চলো, কি দেখবে। তো গিয়েই না সবার প্রথমে আমি এই কি বলে ক্রিস্টাল পাথরের চিকগুলো যে হয় হোয়াইট কালারের, ক্রিস্টাল যে হোয়াইট কালারের পাথরগুলো, ওগুলো দিয়ে যে চিকগুলো হয়, তো ওটাই আর কি আমার খুব ইচ্ছে নেওয়ার। তো যখন আমি দেখছিলাম তখন পাশ থেকে তোমাদের দাদাভাই আমাকে বলছে এগুলো কি তোমার পছন্দ হয়? আমি বললাম হ্যাঁ হয়। তখন ও বললো আমারও কিন্তু এগুলো খুব ভালো লাগে, তবে আমি না সময়ের জন্য আর কি মানে সময় করে উঠতে পারছিলাম না তোমাকে নিয়ে এই দোকানে আসবো। তো যাই হোক তুমি এসেছো, ভালোই হলো। তো তুমি দেখো কোনটা তোমার পছন্দ হয়। তো দুজন মিলেই দেখো দেখছিলাম, তবে এখনও জানি না কোনটা নেব, মানে সেগুলোই আর কি চলছিল আমাদের দুজনের মধ্যে, কোনটা ভালো হয় কোনটা ভালো লাগছে দেখতে।
কমের মধ্যে আসবে 15,000 কয় টাকা হেভি হবে। না দিব
তো চলো পুরোটা দেখতে থাকো, আর কোনটা নেব বা নেব না, যদি না নিয়ে থাকি সেটাও তো তোমরা জানবে, আর যদি নিয়ে থাকি সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এটা বেশি চলে।
আর এদিকে দেখো কে ক্যামেরা করে দিচ্ছে, দেখতে পাচ্ছ? আমার লিটিল প্রিন্সেস।
এগুলো হলমার্ক। এখানে এই এক পিসই আছে কেডিএম।
এটা একদম হালকা, অত হালকা আমার নিবই যখন একটু ভালোই নিবো, অত হালকা নিবো।
বাজেটও কমের মধ্যে। হ্যাঁ, ওইটাও নিতে পারো, আনকমন, একদম আনকমন। হাজার জনের মধ্যে একজন। নালে বেড়ে আয়, 8টাতে আসিস।
কেমন এটা ভালো লাগতেছে?
ফাইনালি 8টা।
ওটা থেকে এটা
ঠিক আছে।
যে তুমি যাই ওখানে আগে দাম টাম জিজ্ঞেস করে পাইন কই
টাকা 16,080 টাকা থাকতেছে।
কি করে
হ্যাঁ, হিসাবটা বই।
কি করে?
ঘুমু ঘুমু
হ্যাঁ, 17,400।
খাও তারপরে বুঝতে পারবো। তো এই যে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসেই সবার আগে ফ্রেশ হয়ে গেছি, তারপরে হচ্ছে চা খেলাম। তো খেয়ে এখন কিন্তু বসে পড়েছি, যেগুলো আমি কেনাকাটা করে এসেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো বলে। প্রথমেই হচ্ছে হেয়ার ব্যান্ড, এই হচ্ছে আরেকটা, দুটো, একটা ইয়েলো আর একটা ব্লু, দুটোই কিন্তু খুব সুন্দর। তো এগুলো হচ্ছে মেয়ের। আরও আছে এখানে দেখো একদম ছোট টিপের পাতা, এটাও মেয়ের জন্য নিয়েছি। আর একটা রিমুভার, নেলস রিমুভার। এটা হচ্ছে হেনা, এটা আমার জন্য। তো চলো, ও আরেকটা আছে এইরকম ছোট্ট একটা নেল পলিশ।
এগুলো হয়ে গেছে, এতটুকুই ছিল আমাদের কসমেটিক্স কেনাকাটা। তো চলো আর কি কি জামা কাপড় কিনেছি সেটাই এখন তোমাদেরকে দেখাবো। প্রথমে কি দিয়ে স্টার্ট করব বুঝতে পারছি না, যাই হোক এটা দিয়ে স্টার্ট করি। এই ড্রেসটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছিলাম, 2-3 দিন হয়ে গেল এসেছে, তবে এটা মেয়েকে আমি দেখাইনি, আজকে আমি এটা মানে ওর সামনে বের করলাম। কেমন এটা থাকবে এরকম ওপরেরটা, তবে না আমার এই জিনিসটা দেখে খুব ভালো লেগেছে। এটা অনেকটা দেখো ব্লাউজের মতো কিন্তু, তাই না? সামনেও এরকম, পেছনটা এরকম সেম। আর এদিকে দেখো খুঁটি হাতা, খুব সুন্দর। আর তার উপরেরটা দাও আমাকে, তার উপরেরটা এই যে এরকম।
এই যে বলে গোল গোল একটা গেঞ্জি কিনছে কোথায়?
আর এই যে এরকম, এদিকে সামনেটা যেরকম পেছনেরটাও ঠিক সেম এরকম। খুব সুন্দর ড্রেসটা, হোয়াইটের মধ্যেই নিয়েছি, গরমে তো হোয়াইটটা খুব ভালো। এই যে এরকম প্যান্ট, এরকম আরও একটা আছে, ওটা হচ্ছে অরেঞ্জ কালার, যেটা এখন মেয়ে পরে বসে আছে, সেম নিয়েছি এরকম।
না,
আর কি আছে, আর কি আছে, এই যে, আর হচ্ছে এই যে পিঙ্ক।
পিঙ্ক কালার।
কেমন? আমার তো হেভি লেগেছে রে এই দুটো টপ। এই একটা, এই টপগুলো না এই গরমের জন্য খুব খুব ভালো।
আমার তো পিঙ্ক কালার সেই পছন্দ।
দাও গ্রিনটা দাও, দুটো কালারই জাস্ট ওয়াও, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখো, উফ, এরকম যদি একটা আমার হতো, খুব ভালো লাগছে আমার।
আমার কাছে এটা বেশি ভালো লাগছে, এটা কম ভালো লাগছে।
গ্রিন দারুণ, জাস্ট মানে কি বলবো, দারুণ কালারগুলো খুব ভালো, মানে কাপড়টাও খুব ভালো আর হচ্ছে কালারগুলোও খুব ভালো। আর এই দেখো বুকের জায়গাটায় লাভ লাভ, সেটার মধ্যে আবার একটু ঝিলমিল ঝিলমিল, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, যাই হোক। আর একটা অনলাইন থেকেই তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা নিয়েছি, তবে এটা না ওকে আগেই দেখাইনি তোমাদের দাদা ভাইকে, আজকে হঠাৎ করে আমি ওকে এটা বের করে দিলাম যে একটু পরে দেখো তো ঠিকঠাক হয় কিনা। তো আজকে পরলো, পরে দেখলো একদম ঠিকঠাক আছে। আর এদিকে আছে ব্লাউজ, সেম দুটো, এই পরিস না, একটা রেড আর এই যে একটা ব্লু, দুটোই কিন্তু লাইনটা চলে গেল, ভাগ্যিস ইনভার্টার ছিল। তো এই দুটো ব্লাউজ কিন্তু মায়ের জন্য নিয়েছি, রেখে দিলাম।
এই যে একটা, এটা কি দেখে হয়তো বুঝেই গেছো, এই একটা, এই একটা, এই যে দুটো এখানে আছে, দুটো দুজনার জন্য। একটা আছে আমার শ্বশুর মশাইয়ের জন্য, একটা আছে আমার হাজব্যান্ডের জন্য, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য, ঠিক আছে? দুটো এদিকে চলে গেল। এবার হচ্ছে আমার জন্য আমি কি নিয়েছি, তাই তো?
এটাই পড়েছি।
আমি নিয়েছি এরকম প্লাজো, এটা তোমাদের দাদা ভাই আমাকে দিয়েছে।
ব্ল্যাক কালার নিলাম।
মানে আমাকে বলছিল কি নেবে, আমি বললাম আমি সেরকম কিছু নেব না, কারণ আমার কি নেব সবই তো আছে, তো আমার সেরকম কোনো কিছু দরকার ছিল না এই মুহূর্তে, সেই জন্য আমি বললাম আমার এখন কিছু লাগবে না, আমার যখন লাগবে তখন আমি ঠিক চেয়েই নেব। তো আমি বললাম আমার এরকম একটা প্লাজো দিলেই হয়ে যাবে, তাই একটা এরকম প্লাজো নিয়েছি। আর হচ্ছে এখানে আরেকটা আছে, এটা তো কি বলবো দেখো, এটাও কিন্তু প্লাজো, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এটাও কিন্তু আমি নিয়েছি। তো আমার তরফ থেকে ছিল এগুলো, আমার খুব ইচ্ছে হলো আমার তরফ থেকে সবাইকে কিছু দেওয়ার, তো সেই জন্যই আর কি। ও আরেকটা আছে মেয়ের জন্য, দাঁড়াও দেখাচ্ছি। আর হচ্ছে এই যে এরকম জুতো, এই যে জুতো, এই জুতোটা নিলাম। এমনি সময় না দোকানে গেলে মেয়ের মাপের আর কি, পায়ের মাপের জুতো পাই না, ঠিক আছে? তো সেই জন্য আর কি দেখলাম যে মেয়ের পায়ে একদম ঠিকঠাক, এটা বেশি দিন পরতে পারবে না, বড় জোর 3 থেকে 4 মাস, এর বেশি পরতে পারবে না। তবুও নিয়ে নিলাম, দেখে খুব ভালো লাগলো। আর এরকম জুতো না আমার খুব ভালো লাগে বাচ্চাদের পায়ে, তো সেই জন্য আর কি নিয়ে নিলাম। এগুলোই ছিল আমার তরফ থেকে পয়লা বৈশাখের সবার জন্য উপহার। তো উপহারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। জুয়েলারি দোকানে ঢুকেছিলাম, তো সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ অলরেডি অনেকটা বড় হয়ে গেছে আমার এই ভিডিওটা। তার জন্য আমি ভাবছি সেই জুয়েলারিগুলো তোমাদেরকে অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। তো চলো, তোমরা যদি কেউ দেখতে চাও, জানি আমার ভিডিও সেরকম কেউ দেখে না, তবু আর কি বললাম যদি কেউ দেখতে চাও, তো যদি নাও দেখতে চাও তবু আমি শেয়ার করব, কারণ যেহেতু আমি এই জিনিসটা অনেকটা শখ করেই নিয়েছি। তো চলো, আমার এই ভিডিওতে যদি কোনো কিছু আমি মানে ভুল ত্রুটি আমার হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের কাছে সরি। তো চলো, ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও দেখাবো নতুন আরও কোনো ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।